আসসালামুয়ালাইকুম। মালয়েশিয়া ওপেনের বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির লিস্ট, এখানে কয়টি লিস্ট জানেন? এক থেকে পঁয়ত্রিশ। এই যে দেখেন, খেয়াল করলে দেখেন এক থেকে পঁয়ত্রিশটি রিক্রুটিং এজেন্সির লিস্ট দেওয়া হয়ে গেছে। বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারবে, কোন কোন রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারবে, এর আগে আপনারা জানেন এক থেকে পঁচিশটি রিক্রুটিং এজেন্সি লিস্ট রেডি হয়েছিল। এই যে আমি এখানে যদি দেখাই, এর আগে যে পঁচিশটি, এই যে দেখেন পঁচিশটি রিক্রুটিং এজেন্সি লিস্ট। তো সেক্ষেত্রে এখন এই পঁচিশটি রিক্রুটিং এজেন্সির লিস্ট সেটা যে ভুয়া, সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এখন আবার নতুন করে বাইর হয়েছে এক থেকে পঁয়ত্রিশটি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আসলে এটা কি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিনা, এক থেকে পঁয়ত্রিশটি রিক্রুটিং এজেন্সির লিস্ট যেটা দিছে, এই লিস্টে যারা আছে তারা কি মালয়েশিয়ার কাজ করতে পারবে নাকি আবার কোনো নতুন কোনো লিস্ট আসবে, এই বিষয়গুলো এখন আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিব। দেখেন, আমি প্রায় সময় আপনাদেরকে বলি যে সতর্ক করার দায়িত্ব আমাদের, সতর্ক আমি সঠিক পথ দেখায় দিব, বাট সতর্ক হওয়ার দায়িত্ব হইছে আপনার। আমি পথ দেখাতে পারবো কিন্তু আপনাকে ধরে আমি সতর্ক করতে পারবো না। তাই প্রায় সময় বলি, যাই করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন। এখানে আপনারা জানেন মালয়েশিয়া শ্রমবাজারটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি শ্রমবাজার, বিশাল বড় একটি শ্রমবাজার। তো এই শ্রমবাজার আপনারা জানেন অনেক দিন ধরে ঘুরতেছে, আজ নয় কাল, কাল নয় পরশু, অনেকগুলা ডেট চলে আসছে এবং মালয়েশিয়া থেকে বিভিন্ন নোটিশও দিয়েছে। তো সে নোটিশের লাস্ট যে নোটিশ আমরা পেয়েছি যে বাংলাদেশে যে অনেকগুলো রিক্রুটিং এজেন্সি রয়েছে, তো সব রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ার কাজ করতে পারবে না। এখন কোন কোন রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ার কাজ করতে পারবে এবং তারা একটা শর্ত ছুড়ে দিয়েছিল, এই এই শর্ত যারা পালন করতে পারবে, এই এই শর্ত যারা আছেন তাদের নথিপত্র জমা দিবে, মালয়েশিয়া হাই কমিশন থেকে সেগুলো যাচাই বাছাই হবে, তারপরে বাংলাদেশ দূতাবাসে দিবে, তারপরে এসে এটা লিস্টে পাবলিশড হবে। শুধু আমার মুখ থেকে যে শুনবেন তা না, এই লিস্টগুলো আপনি মানে সে সংবাদপত্রের মাধ্যমে পাবেন, তারপরে সে বোয়েসেলের মাধ্যমে পাবেন। এখন যে আপনাদেরকে এই পঁয়ত্রিশটি লিস্ট আপনি আপনাদেরকে দেখালাম, কারণ এর আগে পঁচিশটি লিস্ট দিয়েছে, সেটা যে সম্পূর্ণ ভুয়া সে বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিছি। এখন নতুন করে আসছে আবার পঁয়ত্রিশটি লিস্ট, এটা কি এখন সঠিক কিনা? তো এই লিস্টটা আমাকে অনেকে দিচ্ছেন বা জানতে চাচ্ছেন, তো এই লিস্টটা যে আসলে কি সঠিক কিনা, এই লিস্ট এসে টোটালি ভুয়া। এটা কোনো আজও পর্যন্ত মানে মালয়েশিয়া থেকে এরকম কোনো লিস্ট বাংলাদেশ থেকে দেয় নাই যে এই রিক্রুটিং এজেন্সির লিস্ট দিয়ে দিছে, এখন এই এই রিক্রুটিং এজেন্সি ধরে বাংলাদেশের যত শ্রমিক আছে তারা কাজ করতে পারবে। আবার অনেকে বলতেছে তো ভাই মালয়েশিয়ার ফ্লাইট যাচ্ছে, মালয়েশিয়ার হ্যাঁ ফ্লাইট যাচ্ছে, কারা ফ্লাইট যাচ্ছে? যারা নাকি দুই হাজার চব্বিশে আটকা ছিল তারা বোয়েসেলের মাধ্যমে তাদের ডকুমেন্টস জমা দিয়ে ধাপে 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 আগাইছে, দেন তাদের ফ্লাইট যাচ্ছে, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন আপনারা আমাদেরকে আমাদেরকে অনেক ভালোবাসেন, তো সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়ার শ্রমবাজার যদি ওপেন হয় সেটা আপনি ছোট আকারে না, একেবারে বড় আকারে আপনি পাবেন, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমে পাবেন, ঠিক আছে, বিভিন্ন নিউজে সেটা পাবেন এবং আমাদের মাধ্যমে ইনশাল্লাহ পাবেন। তো সেক্ষেত্রে এখন যে মালয়েশিয়ার পঁচিশটি রিক্রুটিং এজেন্সি লিস্ট, পঁয়ত্রিশটি রিক্রুটিং এজেন্সি লিস্ট, এই লিস্টগুলো যেগুলো বাইরে হচ্ছে সেটা সম্পূর্ণ ভুয়া, একেবারে ভুয়া। তো এখন যে বলবেন যে ভাই আপনি যে বললেন এগুলা রিকোয়েস্ট রিক্রুটিং এজেন্সি লিস্ট ভুয়া, তো সেক্ষেত্রে আপনি কিভাবে বলতেছেন? হ্যাঁ, আমি যেটা বলতেছি আমি কিন্তু আমার মুখের কোনো কথা না, সেটা আমি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের যত কাজ হয় সেটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে, তো সে বোয়েসেলের মাধ্যমে সকল নোটিশ গুলো আসে, এই নোটিশ গুলো কিন্তু ধাপে ধাপে ছড়িয়ে দেয়। তো এই যে বোয়েসেল থেকে আমি একটা নোটিশ আপনাদের জন্য ডাউনলোড করছি, কারণ এখানে এই নোটিশে একেবারে স্পষ্ট বলে দেওয়া আছে। এখন কি বলে দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে একটু শোনাই। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে মালয়েশিয়ান সরকার কর্তৃক বাংলাদেশের পঁচিশটি রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন প্রদান করা হয়েছে এ মর্মে একটি সংবাদ প্রচারিত হচ্ছে। রিক্রুটিং এজেন্সি অনুমোদন সংক্রান্ত কোনো তথ্য বা মালয়েশিয়ান সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কুয়ালালামপুর বাংলাদেশ হাই কমিশন বা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে জানানো হয়নি, এখন পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি। তো সেক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। তাহলে এখন যে পঁচিশটি বলেন পঁয়ত্রিশটি বলেন, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো লিস্ট আপডেট হয় না বা কোনো নিউজ বোয়েসেলের মাধ্যমে আসে নাই, সেটা কিন্তু তারা একেবারে ক্লিয়ার করে দিচ্ছে। এখন যদি আপনারা কেউ এই লিস্ট দেখায় বলেন যে মালয়েশিয়ার কাজ ওপেন হয়ে গেছে, আপনি আপনার তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনাদের বই জমা করেন, তারপরে হচ্ছে আপনার মেডিকেলের জন্য প্রিপারেশন নেন, বইয়ের সাথে টাকা জমা করেন। কারণ এই এই বিষয় নিয়ে অনেক অনেক ধরনের বক্তব্য আমি আপনাদেরকে দিয়েছি বা আপনাদেরকে ভিডিও দিয়েছি যে যাতে করে আপনাদের কোনো প্রকার কোনো প্রকার এখন লেনদেন করবেন না, কোথাও বই জমা করবেন না। যখন নাকি মালয়েশিয়া চালু হবে সেটা আপনার বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারবেন অথবা আমাদের মাধ্যমে জানতে পারবেন। তো এখন পর্যন্ত যে রিক্রুটিং এজেন্সি লিস্ট গুলো আছে সেটা কিন্তু পুরোপুরি ভুয়া নিউজ, এই নিউজে কেউ কান দিবেন না। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এই পর্যন্তই। তারপরে যদি আপনাদের কোনো কিছু কমেন্ট বা কোনো কিছু জানতে চান সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর এই প্রত্যেকটি কমেন্টের ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।